দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
সাজানো গোছানো দুয়ারে সরকার এবং আধিকারিকদের আনাগোনা, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে রাজ্য সরকারের একটা প্রকল্প দুয়ারে সরকার। আপনারা জানেন, বিরোধীদের মুখে ঝামা ঘষে রাজ্য সরকারের দুয়ারে সরকারের প্রকল্প কিন্তু প্রথম পুরস্কার ছিনিয়ে আনতে পেরেছেন দিল্লি থেকে। সেই নবম দুয়ারে সরকারে আজকে আমরা গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের মদিনা হাটতলাতে আমাদের ক্যাম্প হয়েছে। ডেট অনুযায়ী সেই ডেটেতে আপনারা দেখবেন এইখানেতে আপনার পুলিশের অফিসারও রয়েছেন, যারা সবসময় সচেতন করছে মানুষের, দুষ্টু মানুষের হাত থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়। এবং আমাদের শিবির হয়েছে যে বাল্যবিবাহ বন্ধ থেকে আরম্ভ করে কিশোরী অবস্থায় বিয়ে দেওয়া চলবে না, বা সাপ পেয়ে দংশন করলে এমার্জেন্সি কি করলে পেশেন্টটা বেঁচে যাবে, ইলেকট্রিকে হাত দিলে শর্ট খেলে কি করলে সেই মানুষটা অতি সত্বর বেঁচে যাবে, এরকম সচেতনামূলক প্রকল্পগুলো এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো রয়েছে সেই স্কিম নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছিলাম। সেখানে হঠাৎ করে আমাদের রাজ্য লেভেলের একজন অবজারভার এসেছিলেন, স্মিতাজি এসেছিলেন। উনি টোটাল পরিদর্শন করলেন এবং আমাদের এসজিএসআই এর মেয়েদের হাতে পিঠে উনি মন খুলে খেয়েছেন এবং বাড়ির জন্যও প্যাকেট করে নিয়ে গেছেন যে আমার এই পরিবেশ এই দেখে দুয়ারে সরকার ক্যাম্পের উনি কৃষকদের যে কৃষক বিমা সহ টোটাল যে লিস্ট ছিলেন সমস্ত উনি নিয়ে গেছেন এবং দেখে উনি খুবই আনন্দিত যে দুয়ারে সরকারকে এইভাবে একটা রূপ দেওয়া যায় নতুনভাবে, সেটা গোঘাট 1 নম্বর ব্লক রঘুবাটি অঞ্চল করে দেখাতে পেরেছি। এবং এখানে যারা উপভোক্তা এসেছিলেন সকাল থেকে সারাদিন সবাই কিন্তু খুব আনন্দের সহিত এই বিষয়টাকে নিয়ে ওনারা হাসি মুখে বাড়ি ফিরেছেন। আমরা চেষ্টা করব যত অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেটা যে টাইম এবং ডেট আছে সেই ডেটের মধ্যেই সম্পন্ন করা আমরা চেষ্টা করব। এর মাঝেও আমরা দেখলাম যে বাগদি কালচারাল বোর্ডের যারা প্রাপক 1,40,500 টাকা যারা ঘর পেয়েছেন সেই ঘরের মডেল সহ তাদের অ্যাপ্রুভাল আমরা দিতে পারলাম। এবং আজকেই পাট্টার জন্য আবেদন করেছিলেন, আজকেই মিউটেশন করে আজকেই রেকর্ড বার করে আমরা দুজন ক্যান্ডিডেটের হাতে আমরা সেই মিউটেশন এবং পাট্টা সহ তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। সেটা দিয়েছেন সম্মানীয় স্মিতাজি, ওনাদের হাতে এই উপহারগুলি তুলে দিই।
ম্যাম, একটু মুখে নিন না।
পরে বলছি একটু, রাম রাম।
একটু নিন না, অল্প।
এটা কেন করছেন বাবা?
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সামনে নিয়ে যাবেন না মোবাইল। সামনে নিয়ে যাবেন না মোবাইল।
বিজয়দা উপর।
1,42,500 টাকা।
প্রদীপ দা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যে ব্যাপারটা আপনাদের বলছিলাম সিম কার্ডের ব্যাপারে, তা সিম কার্ড যখন
আজকে ফুটফল অনেক হয়েছে। ম্যাডাম, ওনার হচ্ছে এখান থেকে ডিএস এন্ট্রিটা ওনারা নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে ওনারা অনলাইনে অ্যাপ্লাই করছেন, তারপরে মানে পরবর্তী ক্যাম্পে জমা দিচ্ছেন বা আমাদের অফিসে জমা দিচ্ছেন। ওনারা মেনলি এখানে এসছেন রেজিস্ট্রেশন করার জন্য। এখান থেকে দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে ওনারা যাচ্ছেন। না, কৃষক বন্ধু আজকে কত?
ভালো তো।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। 1 ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।